হ্যালো বন্ধুরা, মেনি মাছ রান্না করছি। এই মাছগুলি ধনে পাতা দিয়ে ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। শুধু বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে করব, আর বেশি মশলা ব্যবহার করব না। মাছগুলো ভালো মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে বড়ি নিয়ে নিয়েছি, বড়িটাকে ভেজে নেব। এবার আমি এখানে মশলা রেডি করেছি। কাঁচা লঙ্কা আমি আড়া বাটা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, শুধু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার আমি কড়াইতে আর একটু তেল ব্যবহার করছি। মশলাটাকে আমি এবার জল দিয়ে গুলে নেব। এই মাছটা ধনে পাতা দিয়ে ঝোল খেতে দারুণ লাগে, একদম হালকা মশলা। দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি মিক্স করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটাকে আমি 2 মিনিট ধরে ভালো মতো একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে মশলা থেকে তেলও বেরিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো।
যেহেতু ঝোলটা হতে বেশি সময় লাগবে না, এই জন্য আমি বড়িটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা সুন্দর মতো ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর 2 মিনিটের মতো আমি একটু ফুটিয়ে তারপরে সার্ভ করার জন্য নামিয়ে নেব। বন্ধুরা, আমি সার্ভ করার জন্য নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার এই মেনি মাছের বড়ি দিয়ে পাতলা ঝোল? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ পেজটাকে একটু ফলো করবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।